আমার মতন হাজব্যান্ড বাসায় না থাকলে কে কে এমন সুযোগ নেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। তো আজকে যেহেতু আমার হাজব্যান্ড আর কি বাসায় থাকবে না, তো গতকালকে রাত থেকেই ভেবে নিয়েছি যে আজকে সারাদিন কি কি করব। কারণ আমার হাজব্যান্ড কিন্তু প্রতিদিন দুপুরে বাসায় চলে আসে, তো আসলে কিন্তু বেশি একটা কাজ করতে পারি না, ওনার সামনে কাজ করলে একটু বকাবকি করে। তো যেহেতু গতকালকে রাত্রে বলেছে যে আজকে আর কি থাকবে না, একটু ব্যবসার কাজে একটু ঢাকা যাবে, আস্তে আস্তে সন্ধ্যা হবে। তো গতকালকে রাতে আর কি ভেবে রেখেছি যে কি কি করব, আর রাতে অনেক কাজ এগিয়ে রেখেছি। দেখা গেছে যে ফ্রিজ থেকে কলিজা ব্যবসার প্যাকেটটা নামিয়ে রেখেছি, তারপরে কাটাকুটি যা আছে ওইগুলো আর কি করে রেখেছি। তো আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকাল সকাল উঠেই কিন্তু নাস্তার আয়োজন করলাম না, দেখা গেছে নাস্তার আয়োজন করতে গেলে অনেক দেরি হয়ে যাবে। তো দুধ চা বানালাম আর সাথে বাখরখানি আছে ওইগুলা দিয়ে আর কি চালিয়ে নিলাম। আর যেহেতু তাড়াতাড়ি ভাতটা রান্না করেছি, তো কারো যদি খিদা লাগে আর কি, তো ওইখান থেকে খেয়ে নিতে পারবে, সেই জন্য আর কি নাস্তার বেশি কিছু করলাম না। তো আজকে দুপুরের জন্য রান্না বান্না করব, ওই দিন যে খাসির কলিজা ব্যবসা এগুলা এনেছে ওইগুলো রান্না করব। তো আমি কিন্তু রান্না বসিয়ে দিয়ে কিন্তু অনেক কাজ করেছি। তো এখানে রান্না বসিয়ে দিয়ে কিন্তু ঘরের যে পর্দাগুলা ছিল, চাদর ও অন্যান্য কাপড়গুলো কিন্তু মেশিনে দিয়েছি, আর এই পর্দাগুলা শুধু হাতে ধুয়েছি আর কি। তো ওইগুলো আর কি রোদে দিলাম। তো দেখা গেছে রান্না বসিয়ে কিন্তু অনেক কাজ করা যায়, বিশেষ করে যদি গ্যাসের চুলায় রান্না বসানো হয় আর কি। তো এদিক দিয়ে কিন্তু কলিজা তরকারির মধ্যে জল দিয়ে এসে আবার মেয়ের রুমটা আর কি পরিষ্কার করতেছি, কারণ মেয়ে কালকে বলতেছে যে মা তোমরা সবাই কিন্তু সেটিং হয়ে গেল, আমাকে কিন্তু সেটিং করলা না। কারণ এই কথা বলেছে হচ্ছে যে আমার রুমও মোটামুটি ঠিক করেছি বা ছেলের রুমও ঠিক করেছি, কিন্তু ওর রুমটা আসলে এইভাবেই পড়ে আছে। তো আশা ছিল যে রং করার, কিন্তু আসলে এই মুহূর্তে রং করা সম্ভব না বলতে, আর আমাদের বাড়িতে একটু সমস্যা হচ্ছে। সমস্যা বলতে এক সপ্তাহ পরে আর কি হয়তো বাসুরের মেয়ের বিয়ের আর কি বিয়ে ঠিক হয়েছে, হয়তো হয়ে যাবে। সেজন্য আর কি এখন এগুলা যদি সব আবার বের করতে যাই তাহলে কিন্তু অনেক সময় লাগবে। তো আপাতত এটা অফ রেখেছি। তো এখন সবাই মিলে তো থাকতে হবে, তো সেই জন্য আজকে মেয়ের রুমটাই আর কি পরিষ্কার করলাম আর কি। তো মেয়ের রুমটা পরিষ্কার করতে গিয়ে দেখা গেছে যে আজকে পুরা বাসাটাই আমি আর কি ঝেড়ে মুছে, আগেও একবার ঝেড়েছি, তারপর আজকেও একবার পুরা বাসা একবারে ঝেড়ে তারপরে পুরা বাসাটা আর কি মুছে নিয়েছি। তো এদিক দিয়ে কিন্তু শর্টকাটে আমার রান্নাটা হয়ে গেছে। আর মেয়ের রুমের খাটটা আর কি এই সাইডে ছিল, তো ওই খাটটা সরিয়ে দরজার সাইডে নিয়ে গেছি, দেখা গেছে যে বারান্দার এদিকে নিয়ে গেলাম। আর ড্রেসিং টেবিল আমার রুমের বারান্দায় ছিল, ড্রেসিং টেবিলটাও মেয়ের রুমে নিয়ে আসছি। তারপর ওয়ার্ড্রপ ছিল হচ্ছে আমার ছোট শাশুড়ির ঘরে, ওইটাও আমাদের যে কাজ করে ওই মামাকে দিয়ে নিয়ে আসছি।
দেখা গেছে যে অনেক ফার্নিচার আজকে আর কি একটু এদিক ওদিক করেছি, জায়গা মতো রাখলাম আবার কোনো ফার্নিচার। তো এদিক দিয়ে মেয়ের রুমটা মুছলাম, তারপরে হল রুমটা মুছলাম, তারপরে পুরা বাসাটাই আর কি মুছে নিয়েছি। এই রুমটার মধ্যে যেহেতু কার্পেট ছিল সেজন্য একটু ফ্লোরটা একটু কেমন জানি সাদা সাদা হয়ে আসছে। তো আসলে কার্পেট বিছানোটা আমার মনে হয় ঠিক না ফ্লোরের মধ্যে, তো এই জন্য কি কেমন জানি দেখা যায়। আর ছেলের রুমের পর্দা লাগিয়েছি, এগুলো আমার রুমে ছিল, এই পর্দাগুলো আবার ছেলের রুমে লাগিয়েছি। আর একটা জিনিস করতে গিয়ে দেখা গেছে যে আরও কত কাজ যে চলে আসে, এটা আসলে আমি মনে করি যে সবার ক্ষেত্রেই হয়ে থাকে। তো ওয়ার্ড্রপ থেকে একটা ন্যাকড়া খুঁজতে গিয়ে দেখি যে ওয়ার্ড্রপের অবস্থা একেবারেই খারাপ। তো ওয়ার্ড্রপটা এক সাইড দিয়ে একটু বৃষ্টি পড়েছিল আর কি, তো এটা উলুতে দৌড়ে তারপর পিছনের সাইড একেবারেই পাকা হয়ে গেছে, তো এটা ঠিক করতে হবে। তো এটা আপাতত ড্রয়ারগুলো আর কি বের করে রেখেছি, আগামীকালকে সবগুলা রোদে দিয়ে তারপরে এটা আর কি ঠিক করে রাখবো। আর আমার রুমের খাটটা একটু মাঝখানে ছিল, এটা আর কি একটু মানে সবাই মিলে একটু ধাক্কা দিয়ে একটু আর কি জানালার সাইডে নিয়ে রেখেছি। আর মেয়ের রুমের তোষক তারপরে জাজিম এগুলো দেখা গেছে যে আরও দুই একটা রোদ লাগবে, যেহেতু বৃষ্টির পানিতে ভিজেছে, তো সেই জন্য আজকে আর তোষক জাজিম এগুলো আর কি দিলাম না। আর এই সাইড থেকে দেখেন একেবারে ওই যে সামনের কেসি গেট পর্যন্ত কিন্তু তিনটা রুম, আবার ওই সাইডেও তিনটা রুম। তো আসলে পুরা ঘর একই দিনে কিন্তু পরিষ্কার করতে গেলে অনেক কষ্ট, তারপরও আমার কাছে কিন্তু ভালো লাগে নাই, কি করব, পরিষ্কার করে নিয়েছি। মেয়েও সাথে যা পেরেছে আর কি হেল্প করেছে। আর এটা হচ্ছে বিকালবেলা, বিকালবেলা যখন এই পর্দাগুলা ছিল আর কি, এগুলার ধোয়ার সময় পাই নাই, তো এগুলো আর কি বিকালে আবার গোসল করতে গিয়ে তারপরে এগুলো আর কি ধুয়ে, তারপরে এগুলা তো এখন তো আর রোদ নেই, এগুলা রোদ নেই, এগুলো আর কি বারান্দায় দিয়ে দিলাম। আর আমার শুকনা কাপড়গুলা কিন্তু এইভাবে চেয়ারের উপর রেখে দিয়েছি, এগুলা সন্ধ্যাবেলা দেখা গেছে ভাঁজ করে রাখবো। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লেগে থাকে, এই বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর একটা লাইক দিতে ভুলবেন না কিন্তু, যদি মন চায় একটা লাইক দিবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটা আর বেশি বড় করলাম না, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।